দেখুন কি অবস্থা হয়। একটা সময় বাংলাদেশের যে সবচেয়ে জনপ্রিয় একটা মানুষ ছিল, সবচেয়ে জনপ্রিয় cricketer ছিল, এমনকি কিছু কিছু সময় সাকিব আল হাসানের থেকেও টপ অফ the টাউনে ছিল, সেই মানুষটার উপর জুতা নিক্ষেপ করা হচ্ছে। কারা করছে? বুয়েটের ছাত্ররা। হ্যাঁ, বুয়েটের ছাত্ররা। ভিডিওতে দেখতে পাচ্ছেন, যদিও ভিডিওটা 2 দিন পুরনো হয়ে গেছে, কিন্তু এটা বাংলাদেশের সবার চোখে ভাসবে। এবার মোস্ট অফ the মানুষই বলছেন যে এটা ঠিক কাজ, আবার কিছু মানুষ বলছেন যে এটা ঠিক হয়নি। আসলে কোনটা ঠিক হয়েছে, কোনটা ঠিক হয়নি, আরও কিছু দিন অতিবাহিত হওয়ার পরে আরও কিছুটা ক্লিয়ার হবে। এখন অনেকেই স্পষ্ট করে ভাবেই বলবে যে এটা অবশ্যই ঠিক হয়েছে, তাকে এভাবে জুতা নিক্ষেপ করা উচিত। দেওয়ালে যার ছবিটা দেখতে পাচ্ছেন, ঠিক তাকে বানানো হয়েছে জোকার। জোকার বানিয়ে তার মুখের উপরে জুতা নিক্ষেপ করা হচ্ছে। বাংলাদেশের জনপ্রিয় cricketer, বাংলাদেশকে বহু ম্যাচের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের কোটি কোটি তরুণ যাকে আইডল মানত, কোটি কোটি তরুণ যাকে ক্রিকেটের জন্য ভালোবেসেছিল, সেই মাশরাফি বিন মুর্তজাকে ঠিক এভাবেই অপমান করা হচ্ছে। দিন শেষে আমি আর কিছু বলতে চাই না, শুধু এই চিত্রটি তুলে ধরলাম। কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক এটা বিশ্লেষণ করার দায়িত্ব এখন আর আমার নেই, এটা বাংলাদেশের মানুষের জনগণ দেখবে। টাটা।